নমস্কার বন্ধুরা, AshimGardens-এ আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার ছাদ বাগানে 60টিরও বেশি ফলের গাছ আছে, তার সম্পূর্ণ ওভারভিউ আপনাদেরকে দেখাবো। ভিডিওটি ধৈর্য নিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর চ্যানেলটি ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ। ভিডিওর শুরুতেই যে গাছটি দেখছেন এটি আমার একটি থাই সেভেন পেয়ারার গাছ। গাছটিতে প্রায় 20টিরও বেশি পেয়ারা ধরে আছে। গাছটি একটি 12 ইঞ্চি পটে রিপোর্ট করা আছে। এটি আমার একটি আঙুর ফলের গাছ। এটি আমার একটি করমচার গাছ। আর এই যে গাছটি দেখছেন এটা হচ্ছে ড্রাগন ফলের গাছ। গাছটি একটি ফলের ক্যারেটে বসানো আছে। এই গাছটি হচ্ছে, এটি একটি সাদা জামের গাছ। এটা আমার একটা আমলকির গাছ। গাছটির বয়স 2 বছরেরও বেশি। এই গাছটি একটি জামরুল গাছ। গাছটি একটি মাছের পেটিতে বসানো আছে। গাছটির বয়স আনুমানিক 4 বছরের বেশি হবে। গাছটিতে প্রচুর ফল হয়। এগুলো সব মুসম্বি লেবু, বিভিন্ন ভ্যারাইটি, 35টি ভ্যারাইটি লেবুর গাছ আমার ছাদ বাগানে আছে। এটা হচ্ছে দার্জিলিং জায়ান্ট, এটা হচ্ছে মিশরীয় মালটা, এটা হচ্ছে পাকিস্তানি মালটা, এটা হচ্ছে ভিয়েতনাম মালটা, এটা হচ্ছে বৈদ্রম ম্যান্ডারিন, এটা হচ্ছে রেড বাতাবি, ইয়েলো মালটা 2, এটা হচ্ছে পাকিস্তানি পাটি, এটা হচ্ছে পাকিস্তানি অরেঞ্জ, ওটা হচ্ছে স্যাঙ্গলোনো ব্লাড, এটা ইন্ডিয়ান মুসম্বি, আর হচ্ছে ডেপকন অরেঞ্জ, এটা হচ্ছে টার্কো ব্লাড, আছে ইন্ডিয়ান মুসম্বি ওটা। আর এই সাইডটাতে আছে আমার আপেল ফলের গাছ। গাছটির বয়স 1.5 বছর, আগামীতে ফল নেওয়ার ইচ্ছা আছে। গাছটি একটি 10 ইঞ্চি গ্রো ব্যাগে বসানো আছে। এটা একটা আম গাছ।
এই গাছগুলো সব ছোট গাছ, পেয়ারা গাছ, সব রিপোর্ট করে বসানো আছে। এটা জামরুল গাছ, এগুলো সব পেয়ারা। দেখুন 8 ইঞ্চি পটে বসানো আছে আর তাতেই ফল চলে এসেছে। এটা হচ্ছে 4 ইঞ্চি গুঁড়ো ব্যাগে বসানো আছে। আর এটা আমার হচ্ছে আমড়ার গাছ, থাইল্যান্ড ভ্যারাইটির, খুব সুন্দর গ্রোথ। গাছটি 10 ইঞ্চি পটে বসানো ছিল, আমি রিপোর্ট করেছি কিছুদিন আগে। এটা হচ্ছে আমার থাই কদবেল। গাছটা একটি সিমেন্টের পটে বসানো আছে। গাছটির বয়স 2 বছর। এবার যে গাছটি দেখছেন এটা আমার একটি বারবাডোস প্রজাতির চেরি ফলের গাছ। এই গাছটি একটি আমার কাশ্মীরি আপেল কুলের গাছ। গাছটি একটি 30 লিটারের ড্রামে বসানো আছে। এই যে গাছটি দেখছেন এটা আমার হচ্ছে ভারত সুন্দরী আপেল কুলের গাছ। গাছটি একটি 20 লিটারের রঙের ড্রামে বসানো আছে। এবার যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমার দেশি ভ্যারাইটির পাতিলেবুর গাছ। গাছগুলো 8 ইঞ্চি পটে রিপোর্ট করা হয়েছে। এই গাছটি থেকে কলম করা আছে। এই গাছটি একটি 20 লিটারের রঙের ড্রামে বসানো আছে। গাছটিতে প্রচুর লেবু হয়েছিল। এবার যে গাছটি দেখছেন এটা হচ্ছে লম্বা জাতের সবেদা। গাছটি একটি 100 লিটারের হাফ ড্রামে বসানো আছে। এটা আমার একটি L40 পেয়ারা। আর এই গাছটি আমার একটি গোল জাতের সবেদা। গাছটি একটি ফলের ক্যারেটে বসানো আছে। আর এটা আমার একটা কাশ্মীরি আপেল কুলের গাছ। গাছটিতে প্রতি বছর প্রচুর কুল হয়, প্রায় 30 কিলোর কাছাকাছি কুল হয়। গাছটি একটি 100 লিটারের হাফ ড্রামে বসানো আছে। গাছটির গ্রোথ এবারে খুব ভালো হয়েছে। আশা করা যায় আগামীতে প্রচুর ফল আসবে গাছটিতে। এই গাছটিতে কী পরিমাণ ফলন হয় যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা দেখে থাকবেন। এটা আমার একটা বলসুন্দরী আপেল কুলের গাছ। এই গাছটিতেও ফলন ভালো হয়। গাছটি একটি 50 লিটারের ড্রামে হাফ ড্রামে বসানো আছে। আর এটা আমার একটা থাই 7 পেয়ারা। অ্যাকচুয়ালি এটাই আমার মাদার প্লান্ট। গাছটিতে খুব ভালো গ্রোথ এসেছে। আর এটা আমার আর একটা জামরুলের গাছ। এটা হচ্ছে লাল জামরুল। এটা জবা ফুলের গাছ। আর আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা ফল গাছের পাশাপাশি ফুলের গাছ বসাবেন, তাহলে পরাগায়নটা খুব ভালো হবে এবং আপনার বাগানে খুব ভালো ফল সেট হবে।
এটা আমার একটি জুঁই ফুলের গাছ। এই গাছটি একটি গন্ধরাজ ফুলের গাছ। এটা হচ্ছে কামিনী ফুলের গাছ, ঝাউ গাছ। এটা তো আমার জবা ফুলের গাছ, চন্দন জবা। গাছটিতে খুব ভালো ফুল ফুটে আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আমার ছাদ বাগানের ওভারভিউ আপনাদের কেমন লাগলো অনুগ্রহ করে ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আপনার দিনটি শুভ হোক।